ইয়েমেনে সবচেয়ে বড় হামলা চালালেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শনিবার রাতে দেশটির রাজধানী সানা ও সাদা প্রদেশে সহ বিভিন্ন স্থানে প্রায় 40টি বিমান হামলা চালায় মার্কিন বাহিনী। সেসব হামলা এতটাই ভয়াবহ ছিল যে ভূমিকম্পের মতো কেঁপে কেঁপে ওঠে ওই সব অঞ্চল। নারী শিশুসহ প্রাণ হারায় অন্তত 31 জন। নিজের সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে এক পোস্টে নিজে ওই হামলার নির্দেশনা দিয়েছেন বলে জানান ট্রাম্প। রেড সিতে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের সঙ্গে সংশ্লিষ্ট বিভিন্ন জাহাজে ইয়েমেনের প্রতিরোধ গোষ্ঠী ইহুদি বাহিনী একের পর এক হামলার জবাবে ওই বিমান হামলা চালান মার্কিন বাহিনী। সম্প্রতি ইসরায়েল গাজা ত্রাণ ও মানবিক সহায়তা প্রবেশ বন্ধ করার সিদ্ধান্ত নেয়ার পর নতুন করে হামলার হুমকি দেয় ইয়েমেনের প্রতিরোধ গোষ্ঠী। এতে ক্ষিপ্ত হয়ে ওঠেন ট্রাম্প। ইরানের মদতপুষ্ট এই যোদ্ধারা ইসরায়েলি ও মার্কিন স্বার্থে হামলা বন্ধ না করলে তাদের উপর নরকের আজব নেমে আসবে বলে হুঁশিয়ারি দিয়েছে মার্কিন প্রেসিডেন্ট। ট্রুথ সোশ্যালে তিনি বলেন, ইরানের অর্থায়নে চলা এই যোদ্ধারা যুক্তরাষ্ট্রে উড়োজাহাজ লক্ষ্য করে একাধিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে, মার্কিন সেনা ও মিত্রদের লক্ষ্যবস্তু বানিয়েছে। তাদের সন্ত্রাসী কর্মকাণ্ডের জন্য কোটি কোটি ডলার ব্যয় হচ্ছে। এভাবে চলতে দেয়া হবে না বলে হুঁশিয়ারি দেয় ট্রাম্প। একই সাথে ইরানকে সতর্ক করে দিয়ে বলেন, তারা যেন এই যোদ্ধাদের মদত না দেয়, অন্যথায় তেহরানকে জবাবদিহি করতে হবে। Desk report, Metro TV.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।